আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর সুন্দর বাটিকের কিছু ওয়ান পিস পকেট কুর্তি নিয়ে। এই হচ্ছে অনেক সুন্দর সুন্দর চারটা ডিজাইন আছে আমার কাছে। ডিজাইন একই থাকবে, কালার আলাদা আলাদা থাকবে। আমি প্রথমে দেখাচ্ছি মেরুন কালারটা দেখাচ্ছি, দেখেন এই হচ্ছে কুর্তি, বাটিকের কুর্তি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে দেখাচ্ছি মেরুন কালারের মধ্যে, দেখেন প্রত্যেকটা কালার থাকবে অস্থির কালার। এই হচ্ছে ডিজাইনটা আমি প্রথমে বোঝা দিচ্ছি আপনাদেরকে। মেটেরিয়ালটা থাকবে বাটিকের ভিতরে, অর্গেন্ডি ফেব্রিকটা থাকবে। আর গলায় একটা সুন্দর একটা ডোর একটা ডিজাইনের মধ্যে পাইপিং ডোরের ভিতরে একটা ডিজাইন পাবেন। আর হচ্ছে এক কালার একটা কি বলে আপনার পাইপিনের কাজ পাবেন সুন্দর, একবারে বাটন থাকবে, সুন্দর সুতাই একটা বাটন থাকবে। এ হচ্ছে আপনার গলার ডিজাইনটা। আর হচ্ছে স্লিপটা থাকবে আপনার 3/4 স্লিপটা থাকবে সুন্দর, একেবারে এক কালার একটা এই কাপড় দিয়ে একটা ডিজাইন পাবেন, পাইপিনের ডিজাইন পাবেন। এ হচ্ছে আপনার নিচে অংশ সুন্দর একবার একটা কালার মধ্যে কালো ব্রিক দিয়ে একটা ডিজাইন পাবেন। এই হচ্ছে পকেট থাকবে, দুই সাইডে দুইটা পকেট থাকবে। এই হচ্ছে পকেট, দুই সাইডে দুইটা পকেট থাকবে। আর সাইজ পাবেন আপনারা 36 থেকে 46 পর্যন্ত, যার যে সাইজ লাগে নিতে পারবেন। আর সিলাইয়ের কোয়ালিটি থাকবে একেবারে মানসম্মত সেলাই কোয়ালিটি থাকবে, মানে অসাধারণ। এক কথা হচ্ছে ভালো জিনিস যেটা হয় সব কিছুই এটার ভিতরে পাবেন আপনারা। এই হচ্ছে আপনার 36 থেকে 46 পর্যন্ত পাবেন। এটার ভিতরে বিভিন্ন কালার পাবেন, বিভিন্ন ডিজাইনের ভিতরে পাবেন। এই হচ্ছে আরেকটা কালার ডিজাইন বাটিকের ভিতরে দেখেন। এই হচ্ছে আপনার একই প্যাটার্নটা থাকবে, একই কালার, কালার আলাদা আলাদা কালার হবে। এই হচ্ছে 3/4 হাতা, আর একই সিস্টেম থাকবে, কালার সাইজ থাকবে 36 থেকে 46, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের কাছে। এই হচ্ছে আপনার গোলাপি কালার মধ্যে, যারা আপনার গোলাপি লাইক করেন তারা এই কুর্তিটা রাখতে পারেন। এই হচ্ছে আপনার অরেঞ্জ, যারা একটু ডিপ কালার পছন্দ করেন তারা এই কুর্তিটা রাখতে পারেন। প্রত্যেকটারে হচ্ছে আপনার কি বলে পকেট কুর্তি থাকবে, সুন্দর একই স্টাইল থাকবে, শুধু কালার আলাদা আলাদা থাকবে। এই কুর্তিগুলো নেওয়ার জন্য সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। দোকানের ঠিকানা Comilla batik collection, Hilton tower, Rajganj, Monowar 120 125। যারা অনলাইনে নিতে চান তারাও হোয়াটসঅ্যাপ বিভিন্ন নাম্বারে যোগাযোগ করে কুর্তিগুলো নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।